হে প্রিয় রাসূল।
সাব্বির।
কত নবী এসেছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। কত নবী এসেছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, একদিন চলে যাব দূর জানাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন আছে জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন আছে জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। অন্ধকার কবরেতে হায়, একদিন চলে যাব মোরা সবাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তবু দিদারে হব ধন্য তখন আমি, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে, অসাধারণ। তো ভাই গজল কেমন পারেন, কয়টা পারেন গজল?
আমি গজল ভাইয়া ইনশাল্লাহ অনেক পারি, মোটামুটি ভালো পারি।
অনেক গজল শিখছেন না?
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, যে যে এখান থেকে দেখছেন, নুন্নবী ভাই কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী। হয়তো আপনারা ওনার চোখ দেখে বুঝতেছেন যে, বা আপনি হয়তো ভাবতেছেন যে উনি দেখে, কিন্তু আসলে দেখে না।
জি জি চোখ ভালো, জি আসলে দেখি না।
ওনার চোখে কিন্তু আগে পর্দা পড়া ছিল, ছানি ছিল, ছানির মতন, সেটা কিন্তু দূর করা হয়েছে।
জি জি
এরপর কি বলছে ডাক্তার বলেন তো?
ডাক্তার বলছে যে এটা মাথার ভিতরে পাওয়ার লেন সমস্যা, সে কোনোদিন দেখতে পারবে না, তবে ঠাউরে ঠাউরে যা কিছু করতে পারবে আর কি, এটাই।
ঠাওরে ঠাওরে মানে এই তো করতে পারবেন, কিন্তু দেখতে পারবেন না, এই তো।
হ্যাঁ, জি না, জি
তো প্রিয় দর্শক, উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, বিভিন্ন জায়গায় গজল গান করে থাকে। ওনাকে মানুষজন গান শুনে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে থাকে। তো আপনারা যারা ওনাকে সাহায্য সহায়তা করতে চান কিংবা ইচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু ওনাকে করতে পারেন।
জি জি
আমরা ওনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলেন।
জি আমি নাম্বারটি বলছি zero one seven two six zero two six four three zero. আমি আবারও বলছি zero one seven two six zero two six four three zero.
তো যে যেখান থেকে দেখছেন এই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটাই হলো ওনার বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহায়তা করবেন। আর যদি একান্তই সাহায্য সহায়তা নাও করতে পারেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তিরা এই ভিডিওটা পৌঁছে, যেন এই ভাই সাহায্য সহযোগিতা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।